কুমিল্লায় স্বামীকে আটকে রেখে
গোলামের ঘরের গোলাম, তুই কই যাবি? তুমি
আবাসিক হোটেলে স্বামীকে হাতে নাতে ধরার পরে বউর কী এরকমের রিয়াকশন হলো এবং স্বামীর মধ্যে কী অনুভূতি জাগলো, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, অবশ্যই কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখলে ভিডিওর কোনো স্কিপ খুঁজে পাবেন না। দর্শক শ্রোতা, এই ঘটনা আমাদের বাংলাদেশে অহরহ প্রচুর পরিমাণে হচ্ছে আপনার আমার আশেপাশে। দর্শক শ্রোতা, এই রকমের ঝামেলা যেন কোনো ফ্যামিলিতে না হয়, এই ধরনের ঘটনা যেন কোনো স্বামী স্ত্রীর মধ্যে না হয়। প্রিয় দর্শক, স্বামী একটি হোটেলে, আবাসিক হোটেলে একটি মেয়ে নিয়ে ওখানে ফুর্তি করতে গেছিল, আলোচনা করতে গেছিল। কিভাবে যেন তার স্ত্রী সেটা টের পেয়ে গেছে। টের পাওয়ার পরে এলাকাবাসীদের সহযোগিতায় হোটেলের যে মালিক ছিল, যারা ম্যানেজার ছিল, সেই ম্যানেজারদের সহযোগিতায় তাকে হাতে নাতে ধরে। আর ধরার পরে যে রিয়াকশনটা হলো সেটা তো আপনারা শুরু থেকে দেখেছেন। আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একজন স্বামী যদি অপরাধ করে একজন স্ত্রী কি করতে পারে। দর্শক শ্রোতা, ঘটনা শুধু এই না, যে মেয়েটিকে নিয়ে এসেছে সে একজন প্রবাসীর বউ। হ্যাঁ, এটাই সত্যি, একজন প্রবাসীর বউ। দীর্ঘদিন ধরে তার সাথে প্রেমের সাথে সম্পর্ক তৈরি করে এখন এই মুহূর্তে যখন আবাসিক হোটেলে এসেছিল, তখনই তার যে বড় স্ত্রী, যে বউ, সে জানতে পেরে যায়। জানার পরে এই ঘটনা ঘটে। হোটেলের মধ্যে যে সিনকেট হয়, সেখানে যখন পুলিশ আসে, পুলিশ আসার পরে যে ঘটনা, তদন্ত করার পরে যে ঘটনা ঘটে, তার কিছুক্ষণ পরেই ওই প্রবাসীর স্ত্রীর যে একজন স্বামীর ভাই অর্থাৎ দেওর আর ভাসুর একসঙ্গে হাজির।
এখন এতক্ষণ ছিল এক ঘটনা, এখন হলো আর এক ঘটনা। এতক্ষণ স্ত্রী তার স্বামীকে ধরার জন্য এসেছিল এবং ভাই বোরকে ধরার জন্য তারা এসেছে। প্রিয় দর্শক, তার স্ত্রীর সাথে এবং তার দেওরের সাথে এখন গ্যাঞ্জাম লেগে গেল। এমন গ্যাঞ্জাম লাগছে, আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
মানুষ এই কাম করে ভাই, আমি কেমনে মাইনে নিব কর?
এই এদিকে কি কি হয় আপনার
আমার বউ হয়।
বউ? তাহলে এইটাকে
এই ও তোমার বউ হয়, তুমি তো কইছো তুমি বিয়ে করো না কেন? বিয়ে করো নাই, আমার বাচ্চা একটা আছে। তুই বিয়ে করো নাই, যা সংসার বাইরে গুলো ঝুলে পড়ছিস তাই না? শোনেন আপু,
আপু দাঁড়ান, দাঁড়ান, আমাদের হোটেলে একটা পরিবেশ আছে, হ্যাঁ, এখানে অনেক মানুষ থাকে।
ভাই দরজাটা চাপাই দেন না ভাই।
ভাই আমার দরজার পাত
ও ভাই তুমি,
আমি আপনার কথাটা বুঝতে পারছি আপু।
ভাঙে গেছে ভাই।
আচ্ছা ছাড়েন, ছাড়েন ছাড়েন, এখানে যেতে পারবেন, আমরা আছি।
আমি কি যাইতেছি? আমি কি পলাই যেতেছি? আমি
এই আপু আপনি বলেন, এই বলেন সমস্যাটা কি বলেন, কি হয়েছে এই ছেলের, কি হয়েছে?
ভাইয়া আমাদের সম্পর্কটা অনেকদিন যাবত, কিন্তু ও বলছে বিয়ে করে নাই, কোনো বাচ্চা কাচ্চা নেই। তাহলে এখন এই মহিলাটা কে?
আচ্ছা বিয়ে না করলে বাচ্চা কাচ্চা তো হয়তো কোনো কথাই না। আপনাদের দুজনের পরিচয় কিভাবে কি?
আমাদের ফোন থেকে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ ভাই কিভাবে পরিচয় একটু কোন তো? কন এই কন কন কন
বলো।
আরে রং নাম্বারে পরিচয় আছে,
রং নাম্বারে। আচ্ছা এই যে এই আপু যে বলতেছে, এই যে এই আপু মাশাআল্লাহ সে পর্দায় থাকে, দেখতে বোঝা যায়।
তুই ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কস, তোরে কইলি কস বাড়িতে বাপের লগে কথা কই, মার লগে কথা কই, এইদিকে তার নমুনা। তুই এই বাড়িতে ফোনে রং নাম্বারে কথা কই কই ভাগ করছস তাই না?
আচ্ছা আপনার কি ছেলে আছে?
গোলামের ঘরে গোলাম।
ছেলে আছে আপনার? আপনার কি ছেলে আছে? হ্যাঁ, তাহলে এই মেয়ের জীবন আপনি কেন নষ্ট করলেন? হ্যাঁ
ভুলে গেছে।
হ্যাঁ ভুলে গেছে।
ভুলে গেছে, ভুল কইরা হারে ভুলে গেছে, ভুল কইরা হারে ভুলে গেছে, এই গোলাম মাসুল তোর দিতে হইব।
হ্যাঁ আপনার এই যে এই মহিলা আমাদের সাথে এসে কান্নাকাটি করলো যে আপনি বাজার ঘাট পর্যন্ত তাই করে দেন না।